নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবাগত উপজেলা নির্বাহী অফিসার আসিফ আল জিনাত। সোমবার সকালে সোনারগাঁও উপজেলা পরিষদ সভাকক্ষে অর্কিডে মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তার বক্তব্যে বলেন, সাংবাদিকরা মানুষের চোখ ও কান। সাধারণ মানুষ যা দেখে না, সাংবাদিকদের তথ্য সংগ্রহের মাধ্যমে তা চোখ দিয়ে দেখে এবং কান দিয়ে শোনে। তাই সর্বপ্রথম সাংবাদিকদের নীতি নৈতিকতার সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। তিনি বলেন, প্রশাসন ও মিডিয়া একে অপরের পরিপূরক। তিনি প্রশাসন ও গণমাধ্যমের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সোনারগাঁওয়ের উন্নয়ন কর্মকাণ্ড আরও গতিশীল করার প্রত্যাশা ব্যক্ত করেন। এ সময় সোনারগাঁও উপজেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।